বন্ধু চল তো একটু খালা বাড়ি যাই, ইমার্জেন্সি কাজ আছে।
বন্ধু আজ তিন দিন ধরে গাড়িতে তেল নেই, যেটুক আছে এনতে বাড়ি পর্যন্ত যেতে পারবো।
বন্ধু আমার খালা বাড়ির পাশে কিন্তু গার্লস স্কুল, চল।
বন্ধু তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তেল হয়ে গেছে গাড়িতে, ওই সময় উঠে ভাই।
বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া, চলে আসি চলে আসি।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে ছক্কা মারলে উইটা জায়গা চুরি।
কোন জায়গা আসলো বাড়া? ওর খালা বাড়ির পাশে বলে গার্লস স্কুল, এই পিসে ধান ধান ক্ষেত আর পাট ক্ষেত, আর এই পিসে কি ময়লা আবর্জনা কুয়া নাকি।
A few moments later.
তুই আমার একটা কাছের বন্ধু, এর ওটা নেই খারাপই করতে এলি। হ্যাঁ, তোর সাথে আর কোনো সম্পর্ক নাই, তোর সাথে আর কোনো জায়গা যাবো না আমি, এটা কোনো কথা? হ্যাঁ মিয়া
কে বন্ধু, তোর তো আমি খালা বাড়ি নিয়ে খুব সুন্দর নাস্তা করালাম, তোর তো কোনো সমস্যা হয়নি?
রাখ তোর নাস্তা। তুই মানে কি করে নিয়ে গেছিস আর তুই কি করছিস আমার সাথে? তুই কইছিস যে গার্লস স্কুল আছে, আর পাশে তোর ধান খেত আর পাট খেত বোধহয় কিছু দেখলাম না।
ও তাহলে এই ব্যাপার। তা আমার সেদিনকে কেমন লাগছিল
কোন দিন কোন দিন কি
ওই যে মনে করে দেখ।
ফোন দেখতে দেখতে চোখ ব্যথা হয়ে গেল। মকসেদ রে আসতে গেলে তো এই রোদ্দুরি জীবনে আসবে না রে। হ্যাঁ বন্ধু মকসেদ, এই ফাঁকা রাস্তায় দাঁড়ায় রয়েছি, স্কুল ছুটি দিচ্ছে, আজকে এক পিরিয়ডে ছুটি হয়ে গেছে, খালি মেয়ে আর মেয়ে যাচ্ছে বুঝিস নি, আর এনেই বসে রয়েছি আমি।
আচ্ছা বন্ধু, তাহলে তুই দুই মিনিট দাঁড়া, আমি তিন মিনিটের মধ্যে আসতেছি। বন্ধু কো?
বন্ধু এই রোদ্দুরি তুই কোনোভাবে আসতি না, এ এই জন্য এই বুদ্ধিটা খাটালাম যাতে তুই গুলি বরাবর রকেটের গতিতে চলে আসিস, বুঝিস নি।